মান্দা নওগাঁ।
মোহাম্মদ গোলাম সরোয়ার স্বপন, সদস্য, নির্বাচন কমিশন।
শাহ আজিজুর রহমান চৌধুরী হিরু, সদস্য, নির্বাচন কমিটি মান্দা, সদস্য, জেলা বিএনপি নওগাঁ।
মোহাম্মদ সাইদুর রহমান মোল্লা।
মোহাম্মদ ফজলুল বারী সাফি, সদস্য, নির্বাচন পরিচালনা কমিটি।
আমরা সর্বপ্রথম তফসিল ঘোষণা করি। তফসিল ঘোষণার পরে এখানে আমরা মনোনয়নপত্র বিক্রয়ের জন্য দিন তারিখ ঠিক করি এবং মনোনয়নপত্র আমরা বিক্রয় করি। এটা জমা তারা দিয়েছে, আমরা এটা গ্রহণ করি এবং যাচাই বাছাই করি। যাচাই বাছাই করার পরে প্রত্যাহারের নির্দিষ্ট সময় ছিল আজ, সেই প্রত্যাহারের সময়টুকু চলে গেছে। এখানে মোট মনোনয়নপত্র বিক্রয় হয়েছিল চোদ্দটি, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক। সভাপতি পদে নিয়েছিলেন তিনজন, সাধারণ সম্পাদক পদে নিয়েছিলেন দুইজন এবং সাংগঠনিক সম্পাদক পদে নিয়েছিল কয়জন?
আটজন।
আটজন।
আটজন নিয়েছিল, ছয়জন জমা দিয়েছে।
তার মধ্যে সভাপতি পদে দুইজন প্রত্যাহার করেছেন আজকে, আর সাধারণ সম্পাদক দুইজনের মধ্যে একজন প্রত্যাহার করেছেন এবং সাংগঠনিক সম্পাদক একজন প্রত্যাহার করেছেন। এখন আমাদের আগামী আঠারো তারিখে সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই সম্মেলনে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, প্রধান উপদেষ্টা মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেব এবং নওগাঁ জেলা এবং বিভাগীয় যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটার প্রচার প্রসারণের প্রচার প্রসারণার জন্য আপনারা যা কিছু করার একটু করবেন এবং বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের এবং সাধারণ জনগণের কাছে আমার অনুরোধ, আপনারা সকলে এই সম্মেলনে উপস্থিত হয়ে আমাদের সার্বিক সহযোগিতা, সাহায্য এবং সহযোগিতা কামনা করবেন। আর আমাদের এই কাজটি করতে গিয়ে যেসব ভুলভ্রান্তি হয়েছে তার জন্য ক্ষমা প্রার্থী এই কমিশন, এবং আগামীতে যেন ভুলভ্রান্তি না হয় এবং এইভাবে সুন্দরভাবে যেন কাজকর্ম করতে পারি তার জন্য আপনাদের কাছে দোয়া এবং সাহায্য সহযোগিতা কাম্য। এবং আপনাদের পাশাপাশি আর একটি কথা বলি, আমাদের এই মান্দা উপজেলাতে আমরা কখনো কল্পনা করতে পারিনি যে এত সুন্দরভাবে সভাপতি এবং সাধারণ সম্পাদককে একত্রিত করে আমরা সমঝোতার মাধ্যমে এত সুন্দরভাবে আমরা এটা সমঝোতার মাধ্যমে তাদের উপস্থাপনা করে আপনাদের মিল মহব্বত তাদের সৃষ্টি করতে পারবো। কিন্তু মহান আল্লাহ পাক অশেষ রহমতের মাধ্যমে, আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে এবং নেতৃবৃন্দ এবং যারা প্রার্থী হয়েছিল তাদের মাধ্যমে এটা করা সম্ভব হয়েছে। ধন্যবাদ সকলকে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল এবং আগামী আঠারো তারিখের অপেক্ষায় সকলে। ধন্যবাদ সকলকে। এবং আঠারো তারিখে।